সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গ্যারকার বিলে পেঁয়াজের মাঠে। তো সকালবেলায় কিন্তু আমি চলে আসলাম পেঁয়াজের মাঠে ঘুরতে। তো বাড়ি থেকে কিন্তু আপনার 1.5 থেকে 2 কিলোমিটার দূরে কিন্তু আমরা চলে এসেছি। এই পুরো মাঠটাই কিন্তু গ্যারকার বিল। তো গ্যারকার বিল কিন্তু অনেক এরিয়া জুড়ে। তো এখানে কিন্তু এক ভাই কিন্তু আপনার পেঁয়াজ লাগিয়েছে, আগাম করে পেঁয়াজ লাগিয়েছে। হয়তো এটা হাইব্রিড পেঁয়াজ। দেখুন ভাই বান কিন্তু খুবই ভালো। দুই সেচ দেওয়ার পর কিন্তু কুপিয়ে দিয়েছে। এখন কিন্তু ওদের নিড়ানির কাজে ব্যস্ত আছে। কিন্তু এবছর পেঁয়াজ লাগিয়েছে, এটা কী জাতের পেঁয়াজ, কত বিঘা লাগালো, আমি কৃষক ভাই দিক থেকে আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখুন পেঁয়াজের গ্রোথটা কত সুন্দর। তো এগুলো হয়তো আর এক মাস পরেই কিন্তু তোলা যাবে। হাইব্রিড জাতের পেঁয়াজ সবার আগে আগে লাগিয়েছে এই মাঠে উনি। তো কেমন ফলন হয় আর কয় বিঘা লাগাইছে আপনাদের ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করি। তো আর এই মাঠে কিন্তু দেখুন চারিদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। তো এখানে কিন্তু নাবি পেঁয়াজ আছে, এখানেও নাবি পেঁয়াজ। এই ভাই কিন্তু আগুন লাগাইছিল। তো মোটামুটি পেঁয়াজটা ভালো হয়েছে। এগুলো হাইব্রিড জাতের পেঁয়াজ, ফলনটা ভালো রয়েছে। তো যারাদের কাছ থেকে নিকট থেকে কিনছে তারা কত মন বলছে বিঘা প্রতি আপনাদের কাছে জানাতে চেষ্টা করব। এই যে দেখুন উনি কিন্তু এই পেঁয়াজগুলো লাগাইছে। এখন এই যে ঘাস, খেতে ঘাস রয়েছে, আপনার বাদালি ঘাসই দেখা যাচ্ছে এই ক্ষেতের মধ্যে। তো এটা পেঁয়াজ লাগাইছে। ভাই, এটা কি জাতের পেঁয়াজ লাগাইছেন?
এটা হলে গিয়ে হাইব্রিড হলে গিয়ে লাল তীর।
লাল তীর না?
হ্যাঁ, এটা হাইব্রিড লাল তীর।
এগুলো কত করে কেজি কিনছিলেন দানা?
এর দানা কিনা 8,000 টাকা করে।
8,000 টাকা কেজি দানা কিনা। এখন ফলন কি রকমের কথা বলছে?
ফলন এখন আল্লাহ রাতে আমরা তো তদবির করতেছি না, আল্লাহ যা দিবি আল্লাহর পর।
উনিরা কত বলছে?
আশা আছে যারা দানা দিয়েছে তারা বলতেছে 70-80 মণ ফলন হবে।
70-80 মণ বিঘায় 33 শতাংশ না?
হ্যাঁ, 33 শতাংশ।
এদের এগুলো লাগাইছেন, দেখতেছি আপনার পেঁয়াজগুলো তো মেলা বড় হয়ে গেছে। এগুলো কি মাসে লাগাইছিলেন?
এগুলি লাগানোর বয়স ধরো 1 মাস 10 দিন হয়েছে লাগানো।
1 মাস 10 দিন, মানে 40 দিন হয়ে গেছে না?
হ্যাঁ, দুয়ার পানি পড়ছে, কোপ পড়ে গেছে।
40 দিন হয়ে গেছে।
এখন ঘাস তুলে নিড়ে দিলে পরেই আল্লাহ দিলে পরে।
মানে দুই সেচ পানি দেওয়ার পরে কোপ দিয়েছেন না?
হ্যাঁ
দুই সেচ পানি দেওয়ার পরে কোপ দিয়েছে। ইউরিয়া সার দিয়ে কোপা দিতেন নাকি?
হ্যাঁ, ইউরিয়া সার দিয়ে কোপা।
ইউরিয়া সার দিয়ে কোপা দিয়েছে। মোটামুটি লাল তীর না এগুলা?
হ্যাঁ, লাল তীর হাইব্রিড।
লাল তীর হাইব্রিড। এগুলা হয়তো 80-90 মন তো হওয়া লাগে।
হ্যাঁ, 80-90 মণ ফলনে হয়।
80 মন 90 মন বিঘা হওয়া লাগে। তো এগুলা আপনার ধারণা কি মাসের মধ্যে উঠতে পারে? আর
আর 80-85 দিনের কথা বলেছে, এর মধ্যে ফলাফল পাওয়া যাবে।
তাহলে 40 দিন হয়ে গেছে, আর 40 দিন হলে পারেই হয়তো আপনার ফাল্গুন মাসে উঠতে পারে শেষের দিকে, তাই না?
45, 40, 45 দিন। হ্যাঁ
ফাল্গুন মাসের শেষের দিকে। দেখুন উনি কিন্তু লাল তীর জাতের পেঁয়াজ। এখন কি বিষ ভিটামিন কি দিয়েছেন?
হ্যাঁ, ভিটামিন দুইবার দিয়ে দিছি।
ভিটামিন দুইবার কিন্তু দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে পেঁয়াজটা। এটা কিন্তু 33 শতাংশে 80 মন 90 মন কিন্তু ফলনের একটা সম্ভাবনা আছে। দেখা যাক বাদ বাকি আল্লাহর উপর।
তো মোটামুটি আপনার গাছের সাইজটা দেখুন, বারবার কিন্তু ভালো রয়েছে। 40 দিন বয়স হয়ে গেছে, আর 40 দিন পরে ইনশাল্লাহ এই পেঁয়াজগুলো কিন্তু উঠে যাবে। তো মোটামুটি এই মাঠের মধ্যে উনি কিন্তু আগে আগে কিন্তু লাগাইছে, আরও সামনে একটা আছে। এই বছর কয় বিঘে চাষাবাদ করছেন?
আমার 4 বিঘে জমিন আছে, আবাদে আছে।
4 বিঘে। গত বছরে কি এবার বাড়া দিলেন না কমা দিলেন?
না, গতবারের সমানই আছে।
সমানই না?
হ্যাঁ।
এটা কিন্তু 4 বিঘা জমি চাষাবাদ করছে। সবগুলোকে হাইব্রিড না?
হ্যাঁ, সবই হাইব্রিড।
সবই কিন্তু হাইব্রিড। আর কি কি জাতের কি করছেন নাকি এগুলাই খালি?
না, আছে মহারাজ আছে।
মহারাজ আছে না? মহারাজ তো গতবার আপনার ভালো একটা ফলন দিয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
80 মন, 90 মন, 90 মন আপনার ভাই মনে হয় পাইছিল।
হ্যাঁ, 90 মন করে।
90 মন, 95 মন এরকম কিন্তু 33% হয়েছে। এটা লাল তীর, এটাও কিন্তু 80 মন 90 মন এমন একটা ধারণা দিয়েছে যারা বীজ রয়েছে যারা, তারা কিন্তু তাদের কাছ থেকে নিকেট দেখে কিনছে। তো মোটামুটি এই পেঁয়াজগুলো আর আপনার 40 দিন পরে কিন্তু এই পেঁয়াজগুলো উঠানো যাবে। এটা হাইব্রিডের লাল তীর। তো মোটামুটি খুব সুন্দর হয়েছে, পেঁয়াজের গোড়টাও কিন্তু ভালো রয়েছে। দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করি, খুব ভালো কোয়ালিটির পেঁয়াজ। তো এটা কিন্তু এই মাঠে কিন্তু হাইব্রিডের চাষাবাদই কিন্তু বেশি। তো এই বছর পেঁয়াজের চাষাবাদ আমাদের এই আতাইকুলা থানার গ্যারকার বিলে কিন্তু বেশি রয়েছে। আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর পেঁয়াজের গোড়টা দেখতে কিন্তু খুব ভালো লাগে। এই হাইব্রিড জাতের পেঁয়াজের আপনার গাছগুলো মোটা এবং গোড়টা খুবই সুন্দর, আগা মরা নেই এইদিকে। তো খুব সুন্দর কিন্তু পেঁয়াজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল পাবনা আতাইকুলা থানার গ্যারকার বিল থেকে সর্বশেষ অবস্থা। আল্লাহ হাফেজ।